আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, সাদপন্থীরা কতটা উগ্র, তারা কতটা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে তা প্রমাণ করে দিয়েছে। মঙ্গলবার রাত্রে জুবায়েরপন্থীদের সাথীদের ওপর টঙ্গী ময়দানে নৃশংসভাবে আক্রমণ চালায়, তাদের প্রতি ছুরি আঘাত করেছে। তারা প্ল্যান করে পরিকল্পিতভাবে তারা টঙ্গী ময়দানে ঢুকে যায় এবং ঢুকে সেখানে জুবায়েরপন্থীরা যারা সাথী ছিল তাদের ওপর আক্রমণ করে। অনেকে আঘাতে জখম হয়েছে এবং চারজন মারা গেছে, চারজন নিহত হয়েছে আর বহুত মানুষ আহত হয়েছে। এরকম হত্যাকাণ্ড তারা করেছে। এখানে প্রমাণ হয়ে যায় যে কারা হক, কারা বাতিল, কারা মূলধারার তবলিগ জামাত আর কারা বাতিল জামাত, এখানে প্রমাণ হয়ে যায়। তো মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, সম্পূর্ণ ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে খুলে বলবো। এখানে জোর ইজতেমা 18 সালের পর থেকে টঙ্গী ময়দানে জোর ইজতেমা করে আসতেছিলেন জুবায়েরপন্থী, অর্থাৎ ওলামা একরামদের তত্ত্বাবধানে যারা তাবলিগ করে তারাই করে আসতেছিলেন টঙ্গী ময়দানে জোর ইজতেমা। তো সাদপন্থীরা যারা, তারা জোর ইজতেমা করত বিভিন্ন বাংলাদেশের আনাচায় গানাচায়, কেরানীগঞ্জের সাইড দিয়ে তারা জোর ইজতেমা করত। তো এবার তারা জোর করে টঙ্গীতে জোর ইজতেমা করার মানে দাবি তুলেছে এবং মাওলানা সাদ সাহেবকে আনবে। তো সরকার তাদেরকে পারমিট দিবে কি না দিবে এটা না জেনেই তারা মানে বেআইনিভাবে তারা টঙ্গী ময়দানে ঢোকার চেষ্টা করেছে। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, তারা বলতেছেন যে আপনারা শান্ত থাকুন, আমরা মিটিং করব, যারা ওলামায়ে কেরাম বাংলাদেশে আছে তাদের সাথে মিটিং করব। তো কাকরাইলে তারা যান, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম কাকরাইল মসজিদে যান এবং সেখানে গিয়ে মাওলানা জুবায়ের সাহেবের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে আরও লোক ছিলেন, হেফাজতের কর্মী মাওলানা মামুল হক ছিলেন, আরও ওলামা কেরাম ছিলেন। তো তারা সেই রাত্রেই অর্থাৎ মঙ্গলবার রাত্রে তারা মিটিং করতেছিলেন। তাদের কথার উপরে ওভারটেক করে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের কথা অমান্য করে তারা সেই রাত্রে মানে মাঠে ঢুকে গিয়েছেন এবং তারা 50 থেকে 60 হাজার মানুষ মাঠে ঢুকে গিয়েছেন। আর যারা জুবায়েরপন্থী যারা সাথে ছিলেন তাদের মাত্র 5 থেকে 5,500 মানুষ ছিলেন সেখানে, তাদেরকে নিঃস্বভাবে মানে পিটিয়েছেন, চারজন মারা গেছে, অনেকে আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। এই যে মনে করেন যে তারা প্রকৃত মানে তারা যে প্রকৃত দাওয়াতে তাবলিগ না, তারা এই সমস্ত কর্মকাণ্ডে বোঝা যায়। তারা এই ধরে দুইবার মানে কর্মকাণ্ড করেছে। 2018 সালে তারা টঙ্গী ময়দানে এরকম নিঃস্বভাবে পেটায়, হত্যাকর্ম চালায়, তখনও অনেকে নিহত হয়েছে, মারা গিয়েছে। এবারও মারা গেল, বহুত মানুষ আহত হইল। আসলে যে মানে এরা যে মূলধারার তাবলিগ না, এখানে বোঝা যায়। আগে তো বলতো যে হুজুরা হুজুরা লাগে, কিন্তু এখন সাধারণ পাবলিকও বুঝে গিয়েছে যে তারা হলো বেদাত, এতাতি, বাতিল পন্থ, ওলামায় হক, তারা হকের উপরে আসছেন। তো মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, যে এই নিয়ে এখন দেশ তোলপাড়। হ্যাঁ, তো আগে এখানে বিষয় ছিল একটা যে তারা এবার ইজতেমা করতে পারবো কি না। তো বাংলাদেশের উপদেষ্টা তারা ওলামা ইকরামদেরকে বলছেন যে আপনাদেরকে এটা মানে স্থায়ী সমাধান করে দেবো ইনশাল্লাহ আমরা, তো এবার ইজতেমাটা যেতে দেন, আপনারা যেভাবে করে আসতেছিলেন এভাবে মানে আপনারা ওলামা ইকরামরা প্রথম পর্ব এবং তারা দ্বিতীয় পর্ব এভাবে করেন, তারপরে আস্তে আস্তে আমরা স্থায়ী সমাধান করে দেবো আর কি। তো এই আশ্বাস দেন উপদেষ্টারা। তো তাদের কপাল ভালো যে তারা ইজতেমা মাঠে আসার মানে একটা সুভাগ্য পাচ্ছিল, কিন্তু তারা এই যে মনে করেন যে ওভারটেক করে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের কথা ওভারটেক করে এবং দেশের জনগণের ওভারটেক করে তারা মানে দেশে একটা বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা করতেছে। হ্যাঁ, তো এই যে মনে করেন যে বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা করতেছে, এর দ্বারা কি বোঝা যায়? হ্যাঁ, এর দ্বারা কি বোঝা যায়? তো এখানে তাদের ই ছিল যে আমরা সুন্দর মতো করি, তারপর উপদেষ্টা থেকে যেহেতু নির্দেশ দেওয়া হয়েছে যে স্থায়ী সমাধান করা হবে, এটা হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু আমরা ইজতেমা করারই মানে যোগ্য ছিলাম না, ইজতেমা আঙ্গ করতেই দিত না, সেখানে পারমিট দেওয়া হয়েছে, আমরা করব। তো এইবার এই যে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালাইছে তারা, তারা কি এইবার মানে পারমিট পাবে? তো এখানে ওলামা ইকরাম থেকে নির্দেশ এসে পড়ছে যে তারা তো ইজতেমা করতে পারবেই না, না এটা তো দূরের কথা, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যারা এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা হলো মানে উগ্র, তাদের পিছনে কোনো ষড়যন্ত্র কাজ করে কিনা।
ফ্যাসিস্টের দোসর যারা ছিল তারা তাদের কোনো ইকাজ করে কিনা, এটা ওলামায়ে কেরাম এখন মানে জানার অপেক্ষা রাখে এবং তাদের মনে প্রশ্ন জাগে যে তারা এই এরকম মানে হত্যাকাণ্ড করে, তাদের আগে কোনো দাবি দাবা ছিল না, এখন খালি একটার পর একটা দাবি দাবা হইতেছে। হ্যাঁ, আর তারা এত কিছু করার পরেও ওলামা একরামদের সামনে এসে আত্মসমর্পণ হয় না, ভুল ক্ষমা করে না, উল্টা এবার তারা নিঃস্বভাবে আমাদেরকে আবার আক্রমণ করলো। একটা স্থায়ী সমাধান করে দিতে চাচ্ছিল সরকার, কিন্তু তারা সেটা হতে দিল না। তাদের এক একটাকে মানে যারা এই সমস্ত কাণ্ডে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে, এটা সবাই ঐক্যজোরে দাবি তুলেছে ইনশাআল্লাহ। তো মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।